এরপরে প্রশ্ন হলো ব্যাংকক থেকে বলছি এখানকার ইমামরা সুন্নত পালনে গড়িমশি করেন দাঁড়িয়ে যথাযথভাবে রাখেন না নিচে প্যান্ট পরেন এমন ইমামের পেছনে নামাজ পড়া যাবে কিনা এর উত্তর হলো যে ইমাম সাহেবরা যাদের পেছনে আপনার নামাজ পড়েন তারা যদি গড়িমসি করেন আহ সুন্নত পালনে যথাযথ দায়িত্বশীল না হন বিশেষ করে দাড়ি মুন্ডন করেন বা ছোট করেন ঠাকুর নিচে প্যান্ট পড়েন তাহলে তো সুন্নত হারামে তারা লিপ্ত শুধু সুন্নতর কি নয় এরকম বিষয় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু আপনার আশেপাশে যদি কোনো মোত্তাকি ইমাম পান যিনি এ সমস্ত ফাসিকী এবং এ সমস্ত গুনাহে লিপ্ত নন সেই ইমামের পিছনে আপনি নামাজ পড়বেন যদি সেই সুযোগটা থাকে না থাকলে যিনি আসেন তার পিছনে আপনি নামাজ পড়বেন কারণ হল আমাদের দেশে অনেকে আছেন যারা মনে করেন যে ইমাম ফাসিক হলে তাহলে আমরা একা একা বাসায় পড়বো আসলে একা একা বাসায় নামাজ পড়ার কোনো সুযোগ নেই যদি ইমাম আল্লাহ করুন ফাঁসেকও হন খারাপ মানুষ হন তারপর আপনাকে তার পেছনেই নামাজ আদায় করতে হবে জামাতের স্বার্থে যদি আপনি যদি আপনি এটাকে আপনার জন্য যদি বিকল্প কোনো পথ আপনার জন্য যদি না থাকে সেক্ষেত্রে কে এম মুজিবুর রহমান লিখেছেন জমি বন্ধক রেখে সেই টাকা দিয়ে হজ ওমরা পালন করলে সই হবে কিনা জানতে চাই জমি বন্ধক রেখে আপনি হজ ওমরা করতে পারেন যদি আপনি এসে জমি ছোটাবার জন্য ওই ব্যক্তি টাকা পরিশোধ করবার জন্য যথাযথ উপায় থাকে সেরকম অবস্থা নিতে পারেন এটা লোন নিয়ে হজ করার মতোই হবে লোন নিয়ে হজ করা না যায় নয় আব্দুল মোমেন আপনি লিখেছেন ব্যাংকে টাকা রেখে সুদের টাকা যদি দান করে দেই আমার কি গুণা হবে ব্যাংকে টাকা রেখেছেন রেখে সুদের টাকাটা দান করে দিয়েছেন আপনি দায়মুক্ত হবেন যদি আপনি ইসলামী ব্যাংকিংয়ের ব্যাংকিংয়ের মধ্যে আপনি প্রবেশ করেন তাহলে যে প্রফিট পেয়েছেন সন্দেহ হর্দে উঠেছেন সেটা দান করে দিয়েছেন সেটা ঠিক আছে কিন্তু ইচ্ছাকৃতভাবে সুদী ব্যাংকে টাকা আপনি রাখছেন লেনদেন করছেন কোনো বিশেষ বাধ্যবাধকতা ছাড়া তাহলে সেটা আপনার জন্য না যায় কারণ সুদি ব্যাংকে আপনি টাকা পয়সা লেনদেন করে মূলত সুদের যে প্রতিষ্ঠা সুদের যে প্রচারণা সুদের যে আপনার কাজ কারবার সেটার সহায়কের ভূমিকায় আপনি অনেকখানি অবতীর্ণ হয়ে গেছেন সেই জায়গা থেকে এটা আপনার করা উচিত তবে হ্যাঁ আপনি সুদের টাকা যেটা সেটা নিজে ভোগ না করে গরিবকে দিয়ে দিয়েছেন তাতে আপনি সুদ খান নাই এতটুকু বলা যায় কিন্তু সুদি কারবার যারা করে তাদের সাথে আপনার সহযোগিতা হয়ে গেছে সেটা আরেকটা গুণা যদিও মূল সুদের গুণা থেকে আপনি মুক্ত হন মাধ্যমে মানুষকে ধার দেওয়া কি সবের কাজ তবর একটা হাদিস বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুল্লু কারদিন সাদাকাহ প্রত্যেক দানি সাদাকার সব এনে দেয় কোন কোন হাদিসে অবশ্য দানকে সরি ঋণকে আপনার দানের চাইতে উত্তম বলা হয়েছে এটা কিভাবে আমাদের অনুষ্ঠান বুঝে আসে না যে দান তো একসাথে দিয়ে দেওয়া আর ঋণটা তো হলো দিলাম আবার ফেরত নেওয়ার উদ্দেশ্য আছে তাহলে এই ঋণ কিভাবে দানের চাইতে উত্তম হয় এটার উত্তর হলো যে কোনো ক্ষেত্রে কাউকে আপনি দান করবেন যাকে দান করবেন তার যতটা নিড আছে একজনের লোনের নিড যদি তার চেয়ে বেশি থাকে তাহলে দান না করে ওই লোন দেওয়াটা বেশি চাওয়া